আমাদের পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু। আমাদের খামারের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যান। ঢাকা উদ্যান মোড়ে এসে যদি রিক্সাওয়ালাকে বলেন চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাব, রিক্সাওয়ালা আগে আগে রিক্সা চালায় আসবে, আপনি পিছে পিছে হুন্ডা বা প্রাইভেট নিয়ে অতি সহজে চলে আসতে পারবেন। এগুলো সবই হচ্ছে পঁচানব্বই হাজার টাকার লডের গরু। ওই সাতটার থেকে ওরা তিনটা নিয়ে দাঁড়ায় আছে, যার যেটা পছন্দ পঁচানব্বই হাজার টাকা করে নিতে পারবে।
হ্যাঁ,
এইগুলো হলে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা পিসের গরু পিস।
পঁয়ষট্টি হাজার টাকা পিস। এই হচ্ছে গিয়ে রাজীব ভাইয়ের খামারের পঁয়ষট্টি হাজার টাকার গরু। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কোরবানি ফেস্টের আজকের আয়োজন দুধের বাড়ি অ্যাগ্রো। এইটা হচ্ছে ঢাকা উদ্যান, Chandrima model town avenue two এর শেষ মাথা, ই ব্লক। আপনারা ঢাকা উদ্যানে ঢুকে চন্দ্রিমা মডেল টাউনের ছয় নাম্বার গেট দিয়ে ঢুকলেই আপনারা দুই সাইডেই দেখবেন দুধের বাড়ির ছোট ছোট আপনার ওই বিলবোর্ড লাগানো, যে এই দিকে যান এই দিকে যান, ওইটা ফলো করে ইনশাল্লাহ চলে আসতে পারবেন। আজকে আমরা এইখানে আসছি কেন? কারণ হচ্ছে আমরা কম বেশি সবাই একটু ছোট মিডিয়াম গরু খুঁজি, কিন্তু ওইগুলা হাট ছাড়া অ্যাগ্রোগুলাতে পাওয়া যায় না, খুব একটা, খুবই কম পাওয়া যায়। কিন্তু এই অ্যাগ্রোতে কিন্তু ম্যাক্সিমাম গরুই ছোট, এখানে বড় গরুর খুব একটা মানে ইয়ে নাই, খুব কম, আর মাঝারি সাইজের গরু আছে। আজকে আমার সাথে আছে এই খামারের, এই অ্যাগ্রোর ওনার রাজীব ভাই। রাজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুবই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, এইবার কতগুলা গরু আছে আপনার কোরবানির উদ্দেশ্যে বিক্রির জন্য?
এবার আমাদের টার্গেট দেড়শো গরুর, দেড়শো।
দেড়শো গরু। তো আপনার এই যে দেড়শো গরু যে আপনি বিক্রি করবেন, এটার শুরু কত থেকে?
আমাদের পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু। পঁয়ষট্টি হাজারের কয়টা গরু আছে আপনার কাছে?
পঁয়ষট্টি হাজার টাকার গরু অলরেডি সাতটা সেল হয়েছে, আরও ছয় পিস আছে।
আরো ছয়টা আছে।
এই ছয়টার মধ্যে দর্শক যেটা পছন্দ হবে সেটা বাছাই করে নিতে পারবে।
হুম, মানে আপনি কি ফিক্সড রেটে গরু বিক্রি করবেন?
রেট ফিক্স, হ্যাঁ ফিক্সড রেটে দিচ্ছি, কোনো দামাদামি নাই।
কোনো দামাদামি নাই। পঁয়ষট্টি হাজার রেটে আছে।
হ্যাঁ রেটে আছে।
তারপরে
তারপর আছে পঁচাত্তর হাজার রেটে আছে পাঁচটা, ওইখান থেকে
পঁচাত্তর হাজার রেটে আছে পাঁচটা। আচ্ছা,
পঁচাশির রেটে আছে দশটা,
পঁচাশির রেটে আছে দশটা,
পঁচানব্বই রেটে আছে পঁচিশটা।
পঁচানব্বই রেটে আছে পঁচিশটা।
এই পঁচিশটার মধ্যে বিক্রি হয়ে গেছে। আরও আমাদের কুষ্টিয়া শাখা থেকে আসতেছে, মানে প্রতিনিয়ত এই সংখ্যাটা থাকবে।
জি জি জি, পঁচানব্বইয়ের উপরে গরু নাই আপনার কাছে।
দর্শক আসলে অন্তত পাঁচ থেকে আরও আছে, দুই লাখ আড়াই লাখ পর্যন্ত আছে, সেগুলো পরিমাণে কম।
হ্যাঁ, সেগুলা পরিমাণে কম।
আমরা দুইশো কেজির উপরের থেকে চারশো কেজি পর্যন্ত লাইভ ওয়েটে সেল করতেছি।
দুইশো থেকে চারশো, মানে আপনি এই এই যে পঁচাশি হাজার পর্যন্ত বললেন, এগুলো একটাও দুইশো কেজি যাবে না, এগুলো দুইশোর নিচে থাকবে।
পাঁচ দুইশো কেজিতে যাবে না, দুইশোর নিচে থাকবে।
আর দুইশো কেজি লাইভ ওয়েট যদি হয়, দুইশো থেকে চারশো কেজি পর্যন্ত আপনারা লাইভ ওয়েটে গরু বিক্রি করতেছেন।
জি, লাইভ ওয়েটে গরু বিক্রি পাঁচশো, গত ঈদে আমরা বিক্রি করছি পাঁচশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
কত করে প্রতি কেজি বিক্রি করতেছেন? জি
এবং সম্পূর্ণ গরু লাল এবং দেশাল, কোনো করস গরু আমরা আবার দুধের বাড়ি সবাই জানে যে কোনো করস গরু আমরা সেল করি না
জি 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 কোরবানির উদ্দেশ্যে।
কুরবানির উদ্দেশ্যে।
জি,
আমরা গত বছর পাঁচশো পঁয়তাল্লিশে বিক্রি করছে, এইবার দিচ্ছি পাঁচশো বিশ টাকা কেজি লাইভ ওয়েট, কমাইছি।
মানে আপনি পঁচিশ টাকা কমাইছেন। পঁচিশ টাকা গত বছর থেকে এই বছর লাইভ ওয়েটে পঁচিশ টাকা কমাইলো আমাদের রাজীব ভাই। হ্যাঁ রাজীব ভাই, এইবার আসেন আমরা সামনে কয়েকটা গরু নিয়ে ওরা দাঁড়ায় আছে, এই গরুগুলোর ব্যাপারে একটু জানি, একটু দেখি।
হ্যাঁ জি, এইখানে যে এইখানে যে কয়টা,
আচ্ছা, আপনার এখানে যে গরুগুলো আপনি বললেন পঁয়ষট্টি থেকে শুরু করে পঁচাশি রেট পর্যন্ত, এগুলো সবগুলাই কি দাতা গরু?
হ্যাঁ সম্পূর্ণ দুই দাঁতের গরু কুরবানি উপযোগী।
কোরবানি উপযোগী দুই দাঁতের গরু। আচ্ছা ঠিক আছে, চলেন।
এইখানে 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 যেগুলো দাঁড়ায় আছে এগুলো সবই হচ্ছে পঁচানব্বই হাজার টাকার লডের গরু।
এগুলা, এইটা দেশি গরু।
ওই সাতটার থেকে ওরা তিনটা নিয়ে দাঁড়ায় আছে, যার যেটা পছন্দ হবে সে সেটা এই রেটে হলে নিতে পারবে।
আচ্ছা, সাতটা থেকে তিনটা নিয়ে দাঁড়াচ্ছে, এইটা পঁচানব্বই।
পঁচানব্বই
আচ্ছা, এই গরুটার দাম চাওয়া হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার টাকা, মানে দাম চাওয়া হচ্ছে না, ফিক্সড
না, দাম চাওয়া হচ্ছে না। এইখানে এখানে তিনটা আছে, তিনটাই পঁচানব্বই করে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে প্রতিটা।
পঁচানব্বই হাজার টাকা প্রতিটা। হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা প্রতিটা। ওইটা নিয়ে আসেন একটু সামনে, এটাও পঁচানব্বই। হ্যাঁ আচ্ছা,
এটাও পঁচানব্বই। তারপরে আমরা পিছনের লাইনটা একটু দেখাই দেবেন। এইখানে যার যেটা পছন্দ পঁচানব্বই হাজার টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলা সব পঁচানব্বই করে।
হ্যাঁ, কোনোটার পাঁচ কেজি মাংস কম আছে, কোনোটা পাঁচ কেজি বেশি আছে, সেটা দর্শক যাচাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয়, কিন্তু পঁচানব্বই, এর এর নিচে আপনি আসবেন না।
জি জি,
কেউ যদি বলে ভাই দুই হাজার টাকা একটু কম রাখেন আমার কাছ থেকে।
না না, এখানে যদি কেউ ফুল পেমেন্ট করে দেয় সেক্ষেত্রে আমরা আবার একটা ছাড় রাখছি, আমরা ডেলিভারি চার্জটা তার জন্য ফ্রি রাখছি যদি কেউ ফুল পেমেন্ট দেয়
হ্যাঁ আচ্ছা, ফুল পেমেন্ট তো গরু নিলে তো ফুল পেমেন্ট দিবেই। হ্যাঁ, ফুল পেমেন্ট করে দিলে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি, ঢাকার মধ্যে না যে কোনো জায়গায়, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
ফ্রি ঢাকার মধ্যে। আর যারা ফিফটি পার্সেন্ট বুকিং দিচ্ছে তাদের ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা রাখি এলাকা ভেদে পনেরোশো থেকে দুই হাজার টাকা।
বুঝতে পারছি। ফিফটি পার্সেন্ট যারা দিবে পেমেন্ট, মানে আপনি আইসা বুকিং এর কথা বলতেছে, বুকিং এর সময় যদি আপনি সম্পূর্ণ টাকাটা একবারে দিয়ে দেন গরুর, সেক্ষেত্রে আপনার ডেলিভারিটা ফ্রি হয়ে যাবে।
জি জি
আমার মনে হয় সম্পূর্ণ টাকা একবারে দেওয়াই ভালো, কারণ ঈদের তো আর খুব বেশি দিন বাকি নাই।
জি।
হ্যাঁ, আপনার দেখা গেছে যে আপনি যখন আসবেন তার থেকে হয়তো ঈদের দশ দিন বাকি আছে। এই দশ দিন আগে এসে আপনি আর আপনি ওই সময় তো আর যে আমি এখন এটা দিই আবার পরে দিব, এটা তো আর তখন অনেকেই করবে না। হ্যাঁ, সুতরাং আপনারা চেষ্টা করবেন ডেলিভারিটা ফ্রি নেওয়ার জন্য, ঠিক আছে?
আর আমাদের
এরপরে ওই গরুটা আমি একটু দেখবো। ভাই একটু এদিকে আনেন তো গরুটা।
এই গরুটাও পঁচানব্বই হাজার,
হ্যাঁ, এটাও পঁচানব্বই হাজার।
এইটাও পঁচানব্বই হাজার একটা গরু। হ্যাঁ, তো এইটা আপনারা দেখে নেবেন। এই গরুটা আবার হচ্ছে গিয়ে একটু একটু হালকা লাল হাসা টাইপের আছে।
হ্যাঁ, রেড হাসা,
হ্যাঁ হ্যাঁ, ওর
এটার পায়ের খুর খয়েরি, এরকম রেড হাসা আমাদের আরো আছে।
জি। আচ্ছা আচ্ছা, এগুলা কতদিন যাবত লালন পালন করতেছেন?
আচ্ছা, ওই দুইটা দেখাবেন আমরা ছয় মাস পর্যন্ত।
ছয় মাস পর্যন্ত।
জি, এইখানে এই এই দুইটা একটু দেখাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটাও পঁচানব্বই। আমাদের বর্তমানে পঁচানব্বই লটের গরু তেরোটা ফার্মে স্টকে রয়েছে।
পঁচানব্বই, এই দুইটাও পঁচানব্বই করে।
এই দুইটাও পঁচানব্বই।
আচ্ছা, এই দুইটাও হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার করে। আপনি আমার একটু পঁচাশি হাজার, পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার এই তিনটা লটের গরু দেখান।
হ্যাঁ, আচ্ছা চলেন ওই তিনটা লটের গরু দেখাবো। এটা একটু আকর্ষণ রাখি, আমরা কিছু বড় গরু দেখাই, তারপরে ওই গরুগুলা দেখাই।
জি আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই দেখাই। বড় গরু কোনটা আছে আপনার কাছে? এইটাই।
না, বড় গরুর ভিতরেও আরো আছে, এখানে বাইরের স্যাম্পল রয়েছে কয়েকটা।
আচ্ছা, এই এই
যেমন এইটার লাইভ ওয়েট আছে আপনার সাড়ে তিনশো কেজি, পাঁচশো বিশ টাকা কেজি লাইভ ওয়েট।
সাড়ে তিনশো কেজি। এইটা আপনি কোনো দামাদামি ঠিকাই বিক্রি করবেন না। কেউ যদি বলে যে ভাই আমি কোরবানির গরু লাইভ ওয়েটে কিনবো না, আমি ঠিকাই কিনবো, আপনি দাম বলেন।
না, হ্যাঁ, আমরা ঠিকায়ও বিক্রি করতেছি।
তাহলে আপনি কি ওই হিসাব করে দাম চাবেন নাকি আপনি একটা আপনি এইটার একটা ঠিকা দাম চান তো?
এটা আমার লাইভ ওয়েটের দাম আসবে মনে করেন এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার,
আমি যদি ঠিকায় বিক্রি করতে চাই তাহলে আমার এটা আরো পঁচিশ হাজার টাকা বাড়ায় তারপর আমি ষাট হাজার এসে কাস্টমারের সাথে ডিল করতে পারবো।
মানে আপনি চাবেন এক লক্ষ পঁচাশি এবং আপনি ওই এক লক্ষ ষাটেই এসে ঠেকবেন।
পঁচাশি। না, এটা তো আমার কস্টিং যা আছে আমি তো হিসাব করেই পাঁচশো বিশ টাকা, নাই তো আমি আমরা আসলে এবার চাচ্ছি যে মানে গ্রাহককে যতটা কমে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি
নাই গতবার আমরা পাঁচশো পঁয়তাল্লিশে সেল করছি, এবার আমরা পঁচিশ টাকা পার কেজিতে কমাইছি,
জি জি জি, ছবি তোল। তাইলে এইটা আপনার ফিক্সড রেট হইলো পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা কেজি।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা করে যা আসবে যখন নিবে ডেলিভারির সময় নাকি যেদিন বুকিং দিবে ওই দিন, কোন সময়ের ওজনটা আপনি ধরবেন?
আর জি, এখন তার সময় নেই, আমরা আসলে যেদিন বুকিংটা হচ্ছে এখন থেকে আমরা সেই ওয়েটটাই কাউন্ট করতেছি।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার অ্যাগ্রো খোলা থাকে?
সকাল নয়টা থেকে সারা রাত,
সকাল নয়টা থেকে সারা রাত।
সারা রাত।
আবার রাত হয় আপনারা হয়তো পাঁচটা ছয়টার দিকে বন্ধ করে দেন, আবার নয়টায় ওপেন হয়ে যায়।
হ্যাঁ, না, আর আমাদের খামারটা তো ভিতরের সাইডে, সেই ক্ষেত্রে বেশিরভাগ কাস্টমার দেখা যাচ্ছে এগারোটা বারোটার মধ্যেই, এরপরে আর কেউ আসেও না।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এইটার কি অবস্থা ভাই?
এটার ওয়েট আছে দুইশো বিশ কেজি,
দুইশো বিশ কেজি। তাইলে আপনার হিসাবে এটার দাম আসবে পাঁচশো বিশ টাকা করে, যা হবে তাই।
তাই এটা আছে দুইশো চল্লিশ কেজি।
আর এইটা দুইশো চল্লিশ কেজি, মানে এইটা আপনার এক লক্ষ বিশ হাজার টাকার উপরে আসবে দাম, এক লক্ষ বিশ হাজার টাকার উপরে আসবে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, আমরা ভেতরে যে আমি একটু পঁয়ষট্টি পঁচাত্তর এগুলা দেখতে খুব ইন্টারেস্টেড আর কি।
জি হ্যাঁ, জি চলুন।
হ্যাঁ, আসেন তো আপনারা একটু দেখি। ওনার এইখানে মেইনলি উনি হচ্ছে গিয়ে সারা বছর ওই গাভী গরু লালন পালন করে এবং যে দুধ হয় সেগুলো বিক্রি করে।
হ্যাঁ, আমরা দুধ বিক্রি,
আর কোরবানি উপলক্ষে উনি কিছু গরু করে, হ্যাঁ, যেগুলো হচ্ছে গিয়ে কোরবানির আগে উনি সেল করে দেয়। এবং ওনার সিস্টেমটা আমার কাছে ভালোই লাগছে, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, হ্যাঁ, প্রত্যেক রেঞ্জের জন্য একেবারে মিনিমাম থেকে শুরু করে দশ হাজার করে বাড়ায় বাড়ায় প্রত্যেক রেঞ্জের জন্য আলাদা আলাদা গরু রাখছে। যেমন আমরা দেখি এইগুলা,
হ্যাঁ হ্যাঁ এইটা দেখান আপনার দর্শকদের, এটা আমরা আশি হাজার টাকার রেঞ্জটা রাখছি।
হ্যাঁ না পঁচাত্তরের রেঞ্জ কোনটা? আশি তো আপনি বলেন নাই।
হ্যাঁ না, এই এই রেঞ্জটা আশি আছে,
আচ্ছা, এই রেঞ্জটা হচ্ছে গিয়ে আশি হাজার করে, মানে শুধু পঁচাত্তর না আশি হাজার করে আছে।
আশি হাজার।
ওই যে ব্যাপারটা হচ্ছে এরকম যে দেখালন বাইচালন পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার।
জি জি হ্যাঁ, এর মধ্যে একটা হাসা রয়েছে, হাসাটার ট্যাগ নাম্বারটা একটু দেখাই দেবেন, দুইশো আটচল্লিশ নাম্বার ট্যাগের।
দুইশো আটচল্লিশ নাম্বার ট্যাগের এই হাসাটা বিক্রি বাকি আছে এখনো।
জি,
আচ্ছা, তা এইটার দাম আপনার আশি হাজার টাকা।
এই লাইনে সবগুলা বিক্রি বাকি আছে আশি হাজার, যার যেটা পছন্দ।
এগুলা এগুলা বিক্রি বাকি আছে।
হ্যাঁ, এটা পাকড়া।
এইটা পাকড়া, এই যে পাকড়া গরুটা আপনারা একটু দেখেন, এটাও আশি হাজার টাকা। আচ্ছা, এরপরে এইটা, এইটা সোল্ড, এইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটাও আশি। হ্যাঁ, এটা সোল্ড,
আচ্ছা, এরপরে এইটাও আশি।
এটাও আশি।
আচ্ছা, এরপরে ওই সাইডে যেটা শুয়ে আছে ওইটাও আশি।
হ্যাঁ, ওইটাও আশি।
আচ্ছা আচ্ছা, এগুলো আশি হাজারের রেঞ্জ।
জি, তারপরে
এরপরে আসেন আমরা আরেকটু দেখি এই সাইডে, এই সাইডেও নিশ্চয়ই আছে।
হ্যাঁ, এই সাইডে আবার বড় সাইজের গরু রয়েছে, সেগুলো দেখায়, তারপর পঁয়ষট্টি সত্তর লটের কাছে যাব।
আচ্ছা, এইগুলা আছে হচ্ছে কি একটু বড় সাইজের গরু,
হ্যাঁ, এই যে এটা হবে দুইশো চল্লিশ কেজি,
দুইশো চল্লিশ কেজি পাঁচশো বিশ টাকা করে যা আসে তাই,
পাঁচশো বিশ। তারপর এটা দুইশো সত্তর কেজি।
দুইশো সত্তর কেজি পাঁচশো বিশ করে যা আসে তাই।
হ্যাঁ, এটা দুইশো আশি কেজি, একই দাম পাঁচশো বিশ।
এইটাও ওই একই দাম না, পাঁচশো বিশ করে। আচ্ছা, দুইশো দুইশো আশি কেজি পাঁচশো বিশ করে যা দাম আসে। এরপরে এই গরুটা খুব সুন্দর মাশাআল্লাহ, আমার আমার খুব পছন্দ হয়েছে। কালোর মধ্যে হালকা সাদা পাকড়া আছে।
হ্যাঁ
এইটা এইটাও হচ্ছে পাঁচশো বিশ করে, দুইশো সত্তর কেজি।
হ্যাঁ, এটা দুইশো সত্তর কেজি।
এই গরুটাও সুন্দর, কালো গরু, কালোর মধ্যে সাদা পাকড়া, হালকা পাকড়া, মাথা আবার মনে হয় চান কপাল না, এইটাও পাঁচশো বিশ করে।
হ্যাঁ, চান কপাল পাঁচশো বিশ।
তারপরে এই সাইডে একটা আছে, এটা কত কেজি?
এটা আছে দুইশো পঁয়ষট্টি থেকে সত্তর,
দুইশো পঁয়ষট্টি থেকে সত্তর কেজি, এইটাও হচ্ছে গিয়ে পাঁচশো বিশ করে আপনি দিবেন।
পাঁচশো বিশ।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমরা দেখলাম। এরপরে চলেন আমি ওই পঁচাত্তর পঁয়ষট্টি পঁচানব্বই দেখার অপেক্ষায়।
জি জি,
হ্যাঁ চলেন একটু সামনে যাই।
যে দেখতেছেন এই এইটা পুরোটাই আমাদের সোল্ড আউট গরু, সম্পূর্ণ সোল্ড আউট।
ওগুলো সোল্ড আউট, ওগুলা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
তারপরে এই লাইন থেকে আমাদের আবার লাইভ ওয়েটের গরু, লাইভ ওয়েটের এটা আছে দুইশো কেজি প্রথমটা।
এগুলো লাইভ ওয়েটের, এগুলো ওই হ্যাঁ দুইশো কেজি আছে, তার মানে কি এটা লাইভ ওয়েটে পড়ে গেল?
হ্যাঁ, এটা লাইভ ওয়েটে পড়ে গেছে।
আচ্ছা,
লাইভ ওয়েটে মনে হয় এক লাখ পাঁচ হাজার টাকা আসবে, পাঁচশো বিশ করে।
পাঁচশো বিশ টাকা করে। এরপরে
তারপরে এটা হবে দুইশো পনেরো কি বিশ কেজি।
দুইশো পনেরো কি বিশ কেজি, এইটাও পাঁচশো বিশ করে, তিনশো উনচল্লিশ নাম্বার ট্যাগ।
হ্যাঁ, তিনশো উনচল্লিশ নাম্বার ট্যাগ।
এইটা
এটাও দুইশো কেজি, দুইশো কেজি,
এটা দুইশো কেজি, এটাও হচ্ছে গিয়ে পাঁচশো বিশ করে পড়লো।
পাঁচশো বিশ।
তাইলে আমরা পাঁচশো বিশের নিচে যেগুলো দেখতে চাচ্ছি সেগুলো কই, মানে লাইভ ওয়েট ছাড়া এটাও পাঁচশো বিশ করে, এটাও পাঁচশো বিশ করে।
হ্যাঁ, এটাও পাঁচশো বিশের গরু, পাঁচশো বিশের গরু। এই যে এই দুইটা হচ্ছে সত্তর হাজার টাকা পিসের গরু।
এরপরে এগুলা সত্তর হাজার টাকা পিস।
হ্যাঁ, যার যেটা পছন্দ, এটা একটু বড়, এটা একটু ছোট, যার যেটা পছন্দ সে সেটা চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, এগুলা সত্তর হাজার করে, সত্তর হাজার করে আপনারা মনে রাখেন, এগুলা সত্তর হাজার করে। হ্যাঁ, পঁচাত্তর কিন্তু এখন আমরা পাই নাই। এরপরে এই সাইডে এগুলা,
হ্যাঁ, এই যে এইখানে দেখতে পাচ্ছেন, আমি ভিতরে ঢুকি, এইগুলা হলো আমাদের পঁয়ষট্টি হাজার টাকা পিসের গরু পিস।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা পিস, প্রতি পিস পঁয়ষট্টি।
হ্যাঁ, এখানে একটু বড়ও আছে, কোনোটা একটু ছোটও আছে, যার হ্যাঁ যার যেটা পছন্দ সে সেটা।
হুম, ওই যে ওই ওই কালো গরুটা একটু বের করতে বলবেন ভাইয়া, যেটা ধরছেন এটা একটু বের করতে বলবেন।
হ্যাঁ, এই গরুটা একটু বের করো তো।
হ্যাঁ, আমরা এই গরুটা একটু বের করে দেখি। পঁয়ষট্টি হাজার টাকায় রাজীব ভাই আসলে কিরকম গরু বিক্রি করতেছে।
হ্যাঁ, এটা একটু আলোতে বের করে নিয়ে চলো।
একটা গরু দেখি ভাই, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই ওগুলা কোথায়?
পঁচানব্বই আমরা প্রথমে বাইরে দেখাইছি, পঁচাত্তরের গরুটা বর্তমানে নেই, সত্তরটা আছে, আশিটা আছে, এই দুইটা আমাদের আজকে রাত্রে আসবে, পঁচাত্তরটা এবং পঁচাশিটা।
বাইরে দেখাইছি। আর পঁচাত্তর, সত্তরেরটা আছে কি? পঁচাত্তরেরটা, পঁচাত্তরেরটা এবং পঁচাশিরটা আজকে রাতে ঢুকবে। ওকে ওকে ওকে। এই হচ্ছে গিয়ে রাজীব ভাইয়ের খামারের পঁয়ষট্টি হাজার টাকার গরু।
আর আপনি এই গরুটার একটু চেহারা দেখেন, একবারে পুতুলের মতো। এর চুটটা দেখেন, এতটুকু গরুর চুটটা কত বড়,
হুম, পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টির সাথে ডেলিভারি ফ্রি
ডেলিভারি ফ্রি না, আমরা এতটুকু, আমরা তিনশো কেজির উপরের যে গরু সেই গরুতে ডেলিভারি ফ্রি দিচ্ছি।
না? ওই যে একবারে যে টাকা,
আর একবারে যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে এটাতেও ডেলিভারি ফ্রি, কিন্তু
এইটাতেও আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আপনি কিনে যদি একবারে টাকা দিয়ে যান সেক্ষেত্রে এইটার ডেলিভারি ফ্রি। তাহলে তো আর কোনো খরচ নাই তার।
না, আর কোনো খরচ নাই।
খাবার টাবার কি দিয়ে দিবেন?
খাবার আমরা হ্যাঁ আচ্ছা, আমি একটু বলি, আমাদের এইখান থেকে যে গরুগুলা ডেলিভারি হবে প্রত্যেকটা গরুর দুই দিনের খাবার আমরা গিফট করি।
কারণ ও যে খাবার খেয়ে অভ্যস্ত, ওরে তো সেই খাবারই খাওয়াইতে হবে ঈদের আগের দিন পর্যন্ত। জি আচ্ছা,
এবং দর্শকদের, আপনার দর্শকদের আর একটা বিষয়ে আশ্বস্ত করতে চাই, সেটা হচ্ছে যদি হায়াত মুহূর্ত সবার আছে, যদি কোনো গরু অ্যাক্সিডেন্ট ঘটে, দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে আমাদের ভোক্তা এবং কাস্টমারকে আমরা সেই কালারের সেই একই ওয়েটের গরু আমরা রিপ্লেসমেন্ট করব।
জি, মানে কেউ একটা গরু কিনে রাখলো, এই গরুটা এই গরুটা আল্লাহ না করুক ঈদের আগে কোনো একটা সমস্যা হয়ে গেল, সেক্ষেত্রে আপনি এই ওজনের এই রকম দেখতে ওনাকে চয়েস দিবেন যে আপনি বাছাই করে আবার এইখান থেকে একটা নিয়ে নেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে একটা নেন। আর আমাদের ফার্মটা ঢাকা উদ্যান, এই ঢাকা উদ্যান আমাদের খুব জনপ্রিয় একটা ফার্ম দুধের এবং কুরবানির সারের জন্য।
বুঝতে পারছি। জি, দুধের গরু। জি জি
সবাই আমাদেরকে যথেষ্ট ভালোবাসে যে আমাদের দুধের খাঁটির জন্য, আর আমাদের স্লোগানও বিশ্বাসের প্রতীক।
জি, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার দর্শকদের বলতে পারি দুধের বাড়ি অ্যাগ্রোকে বিশ্বাস চোখ বন্ধ করে করতে পারেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আসবেন, দেখবেন। হ্যাঁ, ঢাকার মধ্যেই মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউন, এভিনিউ দুই, ব্লক ই, রোড নাম্বার তেরো, প্লট নাম্বার সাত। এখানে আসবেন। রাজীব ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, আপনারা রাজীব ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে আসার আগে একটু কথা বলে আসবেন, ঠিক আছে? আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, তাহলে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এখানে আমার একটু কথা আছে। আমাদের খামারের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যান। ঢাকা উদ্যান মোড়ে এসে যদি রিক্সাওয়ালাকে বলেন চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাব, রিক্সাওয়ালা আগে আগে রিক্সা চালায় আসবে, আপনি পিছে পিছে হুন্ডা বা প্রাইভেট নিয়ে অতি সহজে চলে আসতে পারবেন। আর আমাদের এই ঢাকা উদ্যানে দুধের বাড়ি অ্যাগ্রো যথেষ্ট জনপ্রিয়। আপনি ঢাকা উদ্যান মোড়ে এসে যদি দুই তিনজন রিক্সাওয়ালার সাথে কথা বলেন, অবশ্যই দুইজন একজন অবশ্যই দুধের বাড়ি গরুর ফার্ম চিনবে, তারা আগে আগে চলে আসবে, আপনি ওর পিছে পিছে প্রাইভেট বা হুন্ডা নিয়ে আসতে পারবেন।